তাহলে তাই যদি হয়, নবীর পরে নাজিল হলো কোরআন, সেই কোরআনের আলোচনা শুনতে আপনি বসতেছেন না, কিয়ামতের দিন আল্লাহ রসুলের কাছে মুখ দেখানো যাবে না।
আরে বাবা, একটা প্রতিষ্ঠান করতে গেলে পক্ষেও থাকে বিপক্ষেও থাকে লোক, থাকে না? একটা প্রতিষ্ঠান করতে গেলে পক্ষে বিপক্ষে লোক থাকে না? এই প্রতিষ্ঠানের সব যে প্রতিষ্ঠানের পক্ষে তা কি বলা যাবে? আবার সব যে বিপক্ষে তাও কি বলা যাবে?
কিন্তু কোরআন তো আমাদের সকলের।
আওয়ামী লীগের জন্য কোরআন নয়, বিএনপির জন্য কোরআন নয়,
জাতীয় পার্টির জন্য কোরআন নয়,
বাংলাদেশ জামাত ইসলামের জন্য কোরআন নয়। তাহলে আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত ইসলাম করেন, মাদ্রাসার পক্ষে হন আর বিপক্ষে হন, আপনি তো কোরআনের পক্ষের লোক।
তাহলে আপনি যদি কোরআনের পক্ষের লোক হন, আজকে আপনি কোরআনের পক্ষে থাকতেছেন না, আপনি আজকে কোরআনের জন্য পাঁচ মিনিট সময় দিতে পারলেন না, আপনার হাতে যদি বাংলাদেশ ক্ষমতা তুলে দেয়, নিশ্চয়ই আপনি কোরআনের জন্য কাজ করবেন না, নিশ্চয়ই আপনি কোরআনের শত্রু। নেতারা আমাদের বসাই রেখে আধা ঘন্টা কথা বলে, আমরা নেতাদের কথা শুনি, আর আমরা আলোচনা করতে চাইলে আপনারা চলে যান। তাহলে আপনারা কোরআনের পক্ষে না বিপক্ষে জাতি জানতে চায়।
কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? কথা বোঝেন
নাই? আপনি যে দলের লোক হন, আপনাকে কোরআনের পক্ষে থাকতে হবে। যদি কোরআনের পক্ষে থাকতে ভালো না লাগে, আপনি আমার বাংলাদেশ ছেড়ে বেরিয়ে যান। আপনার মতন কোরআন বিরোধীর আমার বাংলাদেশে থাকার অধিকার নাই। শেখ হাসিনা চলে গেছে, আমাদের কেলাও ছেড়া যায়নি। কথা বলেন ঠিক না বেঠিক? শেখ হাসিনা আবার আসবে আসবে করতেছে, এবার এসে দেখো ঠ্যাঙের কিরে জনগণ কি করে ছাড়ায়।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক। বুঝলেন তে বোঝেন, না বুঝলেন তে কচু কচু কচু। তুমি বললু আমি চালাবো, না বললু আমি চালাবো। কারণ আমি কারোর কথা শুনে চালাই না, কারোর কথা শুনে বন্ধ করা বক্তা আমি নয়।
গোটা বাংলাদেশে যখন কোন বক্তা সাহস নিয়ে কথা বলতে পারেনি, তখন আমি আমার হিম্মত দিয়ে আল্লাহ রহমত দিয়ে ময়দানে ছিলাম। আমাকে মারার জন্য গোটা দেশের র্যাব, পুলিশ, গোয়েন্দা বিভাগের লোক আমার পিছনে রেখেছিল। আমার একটা কেলাও শিখতে পারিনি। আর এখন ডাইনে বামে পিছনে সামনে সব আমার। এখন চালাবো না তো চালাবো কার্তিক মাসের পরে।
এই, আমার ভাইরা, তাহলে নবী জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? আর একটু জোরে বলেন কাদের জন্য? এবার আসুন, আল্লাহ রসুল ওহুদে যে মার খেয়েছিলেন না খান নাই? বলুন তো ওহুদে গিয়েছিলেন কিসের দাওয়াত নিয়ে? আরো জোরে বলেন কিসের দাওয়াত নিয়ে? আল্লাহ নবী ওহুদের যুদ্ধে মার খাইলেন, শুধু মার খাইলেন না, এই টুপি বাদ দিয়ে তিনি লোহার টুপি পরেছিলেন। এই টুপি বাদ দিয়ে কোন টুপি পরেছিলেন? তাহলে তাবলিগ জামাত শোনো, হেফাজত শোনো, চরমোনাই শোনো, জামাত ইসলাম শোনো, কওমি আলিয়ারা শোনো, সব সময় এই টুপি পরলেই হবে না, মাঝে মাঝে লোহার টুপিও পরা লাগবে। পাঁচ কলি না সাত কলি, সাত কলি না নয় কলি, নয় কলি না চোদ্দ কলি, ওই নিয়ে এখন বাড়াবাড়ি। অথচ আল্লাহর রসুল লোহার টুপি পড়েছি, একটা বারের জন্য তুমি লোহার টুপির পক্ষে আন্দোলন করলে না, তুমি রসুলের কাছে মুখ দেখাতে পারবা না, পারবা না, পারবা না। দুই মসজিদের ইমাম, এক ইমামের সাহেবের নামে পাঁচটা মামলা, আর এক ইমাম সাহেবের নামে একটাও মামলা নেই। তো চার দোকানদার জিজ্ঞেস করছে, আপনিও হুজুর উনিও হুজুর, তা ওনার নামে পাঁচটা মামলা, আপনার নামে একটাও মামলা নেই কেন? তখন যে হুজুরের নামে মামলা নেই সে হুজুর কয়, আমি একটু বুদ্ধি শুদ্ধি করে চলি, এই জন্যই আমার কিচ্ছু হয় না। এরাম বুদ্ধি করা হুজুর কি এই এলাকায় আছে? জোরে বলেন আছে? আল্লাহ রসুলের বুদ্ধি কম ছিল তাই ওহুদে মার খেলো, আল্লাহ রসুলের বুদ্ধি কম ছিল তাই তায়েফে মার খেলো, আল্লাহ রসুলের বুদ্ধি কম ছিল তাই সাড়ে তিন বছর জেল কাটলো। আর তুমি রসুলের চেয়ে বেশি বুদ্ধিমান, এই জন্যই তোমার মামলাও হয় না, জেলও যাওয়া লাগে না। দুলাভাই শুধু খায় আর তরমুজের মতন বুড়ি লতায় আর কয় আমি কারোর কিছু বলতে পারবো না রে। নাই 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 নাই, তারা এখানে আছে, উপরে আছে, কথা বলেন ঠিক না ঠিক? বিশ্বাস করো তারাশের মুসলমানেরা, আল্লামা সাঈদীর মৃত্যু হতো না যদি সব আলেমগুলো আল্লামা সাঈদীর পক্ষে কথা বলতো। নবীজি উহুদের ময়দানে মার খাইলেন, শুধু মার খাইলেন না, আল্লাহর নবী ভূত হয়ে পড়েছিলেন, দুইখানা পা নাড়াচ্ছিলেন, মাথা সোজা করে দাঁড়ানোর মতন শক্তি ছিল না। আজকে এখানে এসে একটা দারুণ বিদারক একটা অবস্থা দেখলাম, একটা ছেলেরে মেরে নাকি ওই বাথরুমের ভিতরে ট্যাঙ্কির ভিতরে ভূত করে ফেলানো ছিল। মনে আছে আপনাদের? মনে আছে? আমি শুনলাম, শুনি আমি ওই ওনার উনি বাবা বলছিলেন, বাবা বলতেছিলেন আর আমার কান্না রাখতে পারিনি। তাহলে কত মানুষ নিষ্ঠুর হতে পারে।
মানুষ কত নির্দয় হতে পারে! একটা ছোট চাঁদের মতন ছেলেরে মেরে ট্যাঙ্কির ভিতরে ভুট করে রেখে দিয়েছে। হায় রে মানুষ, হায় রে মানুষ, জানোয়ারের চাইতে এরা নিকৃষ্ট। আমার ভাইয়েরা, নবী ওহুদের ময়দানে পড়ে গেছেন কি হয়ে? ভুট হয়ে পা দুটো নাড়াচ্ছে, নবীজি সোজা হয়ে দাঁড়াতে পারছেন না। তুমুল বেগে উহুদের ময়দানে যুদ্ধ চলছে। নবী গুহার ভিতর থেকে ডেকে বলতেছে, ফাতেমা, বাবারে উদ্ধার করার জন্য ছুটে এসো, নতুবা বাবারে আর জীবিত পাওয়া যাবে না। ফাতেমার কানে আওয়াজটা চলে গেল। ফাতেমা এসে খুঁজতেছিলেন, কোথাও যখন খুঁজে পাচ্ছিলেন না। ফাতেমা যখন আব্বা আব্বা বলে চিল্লাচ্ছিল, নবীজি যখন গর্তের ভিতর থেকে পা দুখানা নাড়াই বলতেছিল, ফাতেমা পার দিকে খেয়াল করো, তোমার আব্বার মাথা নিচে, তোমার আব্বার পা উপরে। ও আমার জাতি, নবীকে উঠানো হলো, হেলমেট ভেঙে গেছে, কড়া ভিতরে ঢুকে গেছে, লোহার জামা ছিঁড়ে গেছে। নবীজিকে যখন সোজা হয়ে বসানো হলো, ইতিমধ্যে যুদ্ধ শেষ হয়ে গেছে। নবীজি জিজ্ঞেস করলেন, কতজন শহীদ হয়েছে? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সত্তর জন সাহাবী আমাদের থেকে বিদায় হয়ে গেছে। নবীজির চোখ বেয়ে পানি পড়তেছে আর বলতেছে, এই সত্তর জনের পরিবারটা এতিম হয়ে গেল। ও আমার রব, আমার উম্মতকে তুমি বাঁচাইয়ে কেন তুমি আমাকে উঠায় নিলে না? তাহলে ওহুদের ময়দানে নবীজি কাঁদলেন কাদের জন্য? আর একটু জোরে বলেন, কাদের জন্য? এবার চলে যান মৃত্যুর সময় যখন নবীজির এসেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলকে বিদায় দিয়ে দিলেন। জিবরিলকে বিদায় দিয়ে মালিকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে শেষ বিদায় চাইলেন। নবীজি মালিকুল মউতের সঙ্গে কথা বলার পরে মালিকুল মউত আজরাইল আলাইহিস সালাম নবীজির বুকের পরে হাতখানা যখন রাখলেন, আল্লাহর নবী তখন লাফিয়ে উঠে বলতেছে, আজরাইল, মনে হচ্ছে আমার বুকের পরে গোটা পৃথিবীর সব পাথরগুলো চাপাইয়া দিয়েছ, আমি নবী সহ্য করতে পারি না, হাতখানা উঠাও। আজরাইল হাত উঠালেন। নবীজি বললেন, আজরাইল, এত কষ্ট যদি আমার উম্মতকে দাও, নিশ্চয়ই আমার উম্মতেরা কষ্ট পাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাবিব, তোমার ডিউটি শেষ, তুমি চলে এসো, আমি আল্লাহ পাক তোমার উম্মতের দায়িত্ব নিজের হাতে নিয়ে নিলাম। আমার জাতি, তাহলে ওহুদের ময়দানে কাঁদলেন কাদের জন্য? মৃত্যুর সময় কাঁদতেছেন কাদের জন্য? এই নবীকে যখন কিয়ামতের দিন উঠানো হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজে মহাশরের ময়দানে উঠবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাই দিবেন, নবীকে ডেকে নিয়ে আসো, নবী উঠবে না। এবার বলা হলো নবী ওঠে না কেন? নবী তখন জবাব দিবে, আমার সব উম্মতগুলোরে জাহান্নামে পাঠাইয়ে দিয়ে তুমি আমাকে রোজে মহাশরের ময়দানে ডেকেছো, আমি যাব না। আল্লাহ নিজেই তার চেয়ার থেকে নেমে এসে বলবেন, হাবিব, বদরে কেঁদেছ, ওহুদে কেঁদেছ, খন্দকে কেঁদেছে, তাবুকে কেঁদেছ, তায়েফের ময়দানে কেঁদেছ, মৃত্যুর সময় কেঁদেছ, কবরে বসে বসে কেঁদেছ, আজকে রোজে মহাশরের দিন আমি তোমার চোখে পানি দেখতে চাই না। তুমি আসো, তুমি আসো, যার জন্য সুপারিশ করবে আমি তাকেই মাফ করে জান্নাতে দিয়ে দেব। তাহলে নবীজির সুপারিশ পেয়ে পেয়ে আমরা জান্নাতে যেতে চাই না চাই না? কারা কারা নবীজির সুপারিশ পেয়ে জান্নাতে যেতে চাই জোরে একবার তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। হাতগুলো নিচে নামান। তাহলে হয়েছে। তাহলে তাই যদি হয়, রসুলের সুপারিশ ক্রমে যদি আমাদের জান্নাতে যেতে হয়, বলুন তো এই পৃথিবীর সবার মালিককে? এই মালিক যেটা নাজিল করলেন সেই কেতাবটার নাম কি? আর এই কেতাবটা নাজিল হলো কার উপরে? নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তাহলে আল্লাহ হলেন আমাদের সবার রব। কোরআনের চাইতে শ্রেষ্ঠ কেতাব আর পৃথিবীতে কিছু, নবীর চাইতে শ্রেষ্ঠ মানুষ আর পৃথিবীতে কেউ নাই। সেই নবীর কোরআন রসুলের তরিকায় যারা এখানে বসবে, বুঝে নিতে হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ তারা। আপনাকে শ্রেষ্ঠ মানুষ হতে চান? হতে চান? তাহলে আজকের এই মাহফিলে নিয়ত করতে হবে, যতক্ষণ মোনাজাত শেষ না হয় ততক্ষণ ময়দান ছেড়ে চলে যাব না। রাজি আছেন আপনারা? রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি নেই তারাই হাত তোলেন।
শীতকালে বারবার হাত তুলতে বলতে হুজুরির পরে বেজার হয়ে যাবে, কয় হুজুরিকে একটু বিবেচনা নেই, বারবার হাত তুলতে বলে। এই জন্য শীতকালে হাত তুলতে হবে না। শুধু এতটুকু বলি, শেষ মোনাজাত পর্যন্ত আপনারা থাকবেন তো? ইনশাল্লাহ থাকবেন তো? এখন কিছু লোক মনে মনে ভাবতেছে যে যেভাবে হুজুর আমাদের বেঁধে নেল, তা মনে হয় যে আজকে তাহাজ্জুদ পড়াই ছেড়ে দেবে। না ভাই, আমি কর্তৃপক্ষের কাছে যখন দাওয়াত নিয়েছি তখনও বলেছি বারোটায় শেষ করব। এখনো আপনাদের কাছে ওয়াদা করছি বারোটায় শেষ করব। হয়তো দুই এক মিনিট দুই চার মিনিট মোনাজাতটা দিয়ে বেশি কম হতে পারে, কিন্তু আমাদের নির্ধারিত টাইম হলো এই বারোটা পর্যন্ত সময়। পায়খানা লাগুক, পেশাব লাগুক, যত প্রয়োজন আসুক, আমরা এই কোরআনের মাহফিল ছেড়ে চলে যাব না। আপনারা কারা কারা রাজি আছেন এইবার একটু হাত তুলে দেখেন, আর হাত তোলা লাগবে না। এ জোরে বলবেন নারায়ে তাকবীর। হাত নামান। বন্ধুগণ, আপনারা হাত তুলে কারা দেখালেন? আল্লাহ কি দেখেছে? দেখেছে? কি করে দেখবে? মাথার উপরে তো সামিয়ানা। সব জায়গায় দেখতে পারেন না? জি, আল্লাহ সব জায়গায় দেখতে পারে। তাহলে তাই যদি হয়, আল্লাহ সব জায়গায় দেখতে পারে না ভাই? আচ্ছা, আল্লাহ কি জানে আপনার পকেটে টাকা আছে? কি করে জানবে? এই দেখেন, এই যে নবীর নবী নবীর মাদ্রাসার কথা কেবল বলবো, এই দেখেন এই দুইজন উঠেছে। আচ্ছা, জরুরাত সেরিয়ে আসুক, দেখেন দেখেন দেখে রাখেন, যদি না আসে তাহলে পরে আল্লাহর কাছে নালিশ করবো, আল্লাহরা গেল তা আসেনি। আল্লাহ সবাইকে কবুল করুক। তাহলে আমরা এখন বাজে এগারোটায় দশ, তাহলে বারোটা বাজতে গেলে আর কয় মিনিট বাকি? পঞ্চাশটা মিনিট। ওয়াজ ভালো লাগুক আর নাই লাগুক, পেশাব লাগুক আর পায়খানা লাগুক, ময়দান ছেড়ে চলে যাব না ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। তাহলে সবাই আমরা পঞ্চাশটা মিনিট থাকতে রাজি আছি না? আচ্ছা, এই দাঁড়ানো লোক এক দুই তিন চার ফাঁকের থেকে চারজন লোক হাত তুলবেন যে হুজুর আমার পকেটে টাকা নেই, এক টাকাও। তোলেন। সবার পকেটে কিছু কিছু আছে না? সবার পকেটে কিছু কিছু আছে। বলুন তো, যে মাদ্রাসার মাহফিল হচ্ছে এই মাদ্রাসাটায় কি সরকারি টাকা আসে? সবাই চান্দার পরে চলে। কথা বলেন ঠিক না বে ঠিক? হয়তো কোনো না কোনো ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু চাঁদাদার তোলার পরে আগামীকাল অবশ্যই সবাই মিলে হিসাব হবে। হিসেবের থেকে বিশ টাকা মেরে খাওয়ার মতন কোনো সুযোগ নাই। তারপরে পরবর্তীতে যারা থাকবে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমরা এই হিসেবটা কালকে নেব এই কমিটির কাছ থেকে। আমি আপনাদের কাছে যদি বলি হুজুর, আমি আপনাদের কাছে যদি বলি এই কোরআনিয়া মাদ্রাসাকে টিকায় রাখার জন্য কোরআনের পরে বিশটা টাকা দিতে হবে, মাত্র বিশটা। যদি পকেটে থাকে তাহলে দেবেন, না থাকলে দেবেন না। এখন এইবার বলতেছে কাদের পকেটে টাকা নেই, দশ টাকাও নেই, তারা একটু হাত তোলেন তো।
তাহলে সবার পকেটে টাকা আছে, কিন্তু দুঃখের বিষয় আমরা দেব না। আমরা কান্নাকাটি করি এক গ্লাস পানি বের করতে পারি, কিন্তু মাদ্রাসার জন্য দশ টাকা দেব না, এটা একশো পার্সেন্ট সত্য। দেবেন? দেবেন? কারা কারা দেবেন ওটা হাত তুলে দেখান তো, হুজুর আমরা দেবো, সবাই দেব। না, তাহলে আমার ধারণা ভুল, আমি আমার কথা উইড্রো করলাম। কই মাদ্রাসা কমিটি কই? মাদ্রাসা কমিটি কই? জি বললে হবে না তো, প্যাকেট না ঢোকেন, প্যাকেট নে, তবে প্যাকেট নে দাঁড়াই থাকেন, এখন চাইয়েন না, কারো কাছে চাইয়েন না, কারো কাছে চাইয়েন না। ভাই ভাই এই মুরব্বী মুরব্বী মুরব্বী, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আমাদের ছেলেরা দেখতেছে, আমাদের ছেলেরা দেখতেছে, আমাদের ছেলেরা দেখতেছে। বসেন বসেন বসেন। আচ্ছা এবার আমি পকেটে হাত দিই, যেহেতু আপনারা দেবেন আর আমি দেব না, তা হবে না, তা হবে না, এই জন্য আমি আগে বের করি। তারপরে দেখেন আমার পাশে আছে জনাব ভাই মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, আগামীতে আপনাদের খেদমত করতে চাই। উনি বলেছেন টাকা দিয়ে ভোট, ভাই টাকা দিয়ে ভোট আপনারা বের করেন তো, টাকাগুলো কারা বের করেছেন একটু বের করেন তো, ওই ওই যে লোকেরা আসতেছে, যত তাড়াতাড়ি দিতে পারবেন ততই আমার আলোচনা শুরু হবে। আমি কিন্তু বারোটা পর্যন্ত আলোচনা করব, কিন্তু যে কালেকশন হয়েছে এই কালেকশন দিয়ে এদের এক মাসের খোরাকি এখনো হয়নি। সুতরাং আপনারা সবাই বেশি দিবেন। মা বোনদের কাছে প্যাকেট চলে গেছে, মা বোনেরাও দেবেন। বিএনপির পক্ষ থেকে দশ হাজার টাকা দিয়ে গেছে। এক হাজার টাকা কেটা?
সাইদুর মেম্বার,
সাইদুল মেম্বার দশ এক হাজার টাকা আমার পক্ষ থেকে দিয়ে দিলাম। ভাই আপনি কি দিয়েছেন? দেন, পকেট হাত দেন। আবু বকর ভাই বলেন।
কোরআন আর এই মার জন্যে, কোরআন দান করলে আর এই মার জন্য দান করলে,
হ্যাঁ, কোরআন দান করেছে, মাদ্রাসা দান করেছে মনে হয় পাঁচশো টাকা। আল্লাহ দান করুন, কবুল করুক। জি আবু বকর ভাই উনি বললেন আমি পাঁচ হাজার টাকা দিয়ে আসছি।
হ্যাঁ দিছে।
জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক। এবার কিন্তু আজকের মাহফিলের সম্মানিত সভাপতি পঞ্চাশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। বিএনপি নেতা পঞ্চাশ হাজার টাকা। বসেন ভাই। এনারা এনাদের যিনি আরে শালা রে, হায় রে, এমন সময় টাকা যা কারেন্টটা গেল রে বাবু। হ্যাঁ
এমন কোনো রাত নাই যে জালসা নাই, প্রতিদিন।
দেখতেছি তো, শুনতেছি, হ্যাঁ প্রতিদিন না, আর দুটো তিনটে চারটে পাঁচটা মানে তারা দিতে দিতে অধৈর্য হয়ে গেছে, কতই বা দিতে পারে।
এই ষোলো বছর তো হয় নাই, প্রতি একদিন যদি গ্যাপ হয় আর একদিন দুইটা দুইটা থাকে, দুইটা থাকে।
হ্যাঁ, আর একদিন দুটো তিনটে। হ্যাঁ,
করাই নাই তো। এই যে, এই যে, এটার নাম, এটার নাম বলে দেন আল্লাহ।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি চাইলাম কত? পঞ্চাশ হাজার চাইলাম, একসঙ্গে পঁয়তাল্লিশ হাজার মাইনাস। শোনেন ভাই বলতেছে প্রতিটা মাহফিলে দিতে হয়, এটা আমিও জানি। আজকে দশজন আমলীগের লিডার এই মাহফিলে দাওয়াত করা দরকার ছিল। আমি পাঁচ লক্ষ টাকা ওদের কাছ থেকে নিয়ে দিয়ে দিতাম, কারণ ওরা এই ষোলো বছর শুধু খেয়েছে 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 খেয়েছে। বলেন তো এই ষোলো বছর এই নেতারা কি খাতি বেরিয়েছে? মামলা লাগিন, মামলা হয়নি, জেলখানায় যাওয়া লাগেনি, তারপরে হাইকোর্টে জামিন ধরা লাগেনি, সব জানি, কারণ আমার নামে বিশটা মামলা।
মামলা হচ্ছে,
নিচে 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 ওগুলো নিচে। তাহলে আমি তো ভালোই জানি একটা একটা মামলার খরচ কত, কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমি ভাইয়ের কাছে খুব বেশি দাবি করব না। ভাই আমাকে কানে কানেই বলেছেন পাঁচ হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা পরে দিয়ে দেখ ইনশাল্লাহ। তাহলে আজকের মাহফিলে সভাপতি দশ হাজার টাকা। লিল্লাহে তাকবীর।
আমসারের আব্দুর রাজ্জাক পনেরোশো টাকা।
আনসার আর আব্দুর রাজ্জাক দুইজনে পনেরোশো টাকা। আল্লাহ কবুল করুক, সবাই মিলে বলেন নারায়ে তাকবীর। জি, প্যাকেটগুলো নিচে, প্যাকেটগুলো নিচে, কালেকশন শেষ। এবার
এইটা দুই হাজার টাকা ডক্টর আব্দুল সামাদ, ওই যে জামাত।
ডাক্তার আব্দুস সামাদ দুই হাজার টাকা। এ জোরে বলেন মারহাবা। আমি দ্বিতীয় বক্তাকে নিজে সময় বেঁধে দিয়েছিলাম যে ভাই, দ্বিতীয় বক্তাকে বলেছিলাম দশটা পর্যন্ত বলবেন, কালেকশন করে নিয়ে আসবেন।
বাবা মায়ের জন্য পাঁচশো টাকা কোরআন।
উনি কালেকশন করছেন, কিন্তু যতটুকু পেরেছেন করেছেন। আমি যদি কালেকশন এখন করতে যাই তাহলে ওয়াজ হবে না। এই জন্য আমি যে পর্যন্ত পারলাম করলাম। যদি কেউ বড় অঙ্কের কেউ বাকি থাকেন, দেখেন তো ভাই কয় হাজার দেয়।
এই যে, এই যে এখানে
বাবজান, আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, এই ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী।
চেয়ারম্যান
আমি পাঁচ হাজার টাকা সব জালসাতে দিছি, আপনি একটু আমার জন্য দোয়া করুন।
ও ও এই আমার জহুরুল ইসলাম ভাই আগামীতে এই ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী, জি উনি প্রতিটা মাহফিলে পাঁচ হাজার করে টাকা দিচ্ছেন।
জি, আসসালামু আলাইকুম।
আজকের মাহফিলও পাঁচ হাজার টাকা। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। জহুরুল ইসলাম ভাইকে আল্লাহ কবুল করুক, আমার সভাপতিকে আল্লাহ কবুল করুক। আবু বাক্কার ভাই পাঁচ হাজার টাকা দিয়েছে, আল্লাহ পাক সবাইকে কবুল করুক। সবাই কবুলের ভিতর থেকে সবাই তো ইমাম হতে পারবে না, সবাই যদি ইমাম হয় তো মুক্তাদি হবে কারা? তাহলে ইমাম তো একজনের দরকার, ইমাম দুইজন হলে তো হবে না। তা সবাইকে আল্লাহ মসজিদে কবুল করুক, ওর ভিতর থেকে যোগ্য ব্যক্তিকে আল্লাহ পাক ইমাম হিসাবে কবুল করুক।
আমার আব্বা এখানে কবরে শুয়ে আছে, আর আমার জাহাঙ্গীর আলম, আর আমার আম্মা অসুস্থ, দুইজনের জন্য দুই হাজার টাকা।
এখানে কবরে শুয়ে আছে, আপনার নাম কি? জাহাঙ্গীর আলম। আম্মা অসুস্থ, জাহাঙ্গীর আলমের ভাই বাপ মার জন্য দুই হাজার টাকা, জোরে বলেন মারহাবা। শোনেন, কর্তৃপক্ষরে বলি, ভাই বসেন, দোয়া হবে, বসেন বসেন। কর্তৃপক্ষরে বলি, যদি আপনারা মনে করেন যে আরো কোনো লোক টাকা দেবেন, পিছনে লিখে রাখেন, আমার কাছে কাগজটা ধরাই দেবেন, আমি বলে দেবো। সারা রাত যদি কালেকশন করি তো অস্ত হবে না, এদিকে আমার সময় কম, এই জন্য ওই পর্যন্ত থাক। এরপরও আমি কিন্তু এখনো ছেড়ে দেইনি, যারা শেষে দেবেন তারা অন্তত কাগজটি লিখে দেবেন, আমি আপনাদের নামগুলো বলে ঘোষণা করব। মা বোনদের কাছে কি প্যাকেট গিয়েছিল? মা বোনদের কাছে কি প্যাকেট গেছে? মা বোনেরাও নিশ্চয়ই দিয়েছেন, আল্লাহ কবুল করুক। আমার ভাইয়েরা, তাহলে আমি আপনাদের সামনে সব কোরআন শরীফ নিয়ে গেল,
কোরআন সব সব নিয়ে গেল কে?
আমার সে কোরআন শরীফটা গেল। আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে, জি জি শুক্রিয়া। আজকের মাহফিলের বিশেষ একজন মেহমান, উনি আমার সর্বক্ষণ যোগাযোগ করছে, পাঁচশো টাকা দিয়েছেন। আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুস সফ। কোন সূরা? আরো জোরে বলেন কোন সূরা? সূরা সফ মদিনায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে একটা অন্যতম সূরা। এই সূরাটি নাজিল হয় মদিনায়। সূরাটার চোদ্দটি আয়াত, চোদ্দটি আয়াত, চোদ্দটি আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি কয়টা আয়াত? আরো জোরে বলেন কয়টা? দুইটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত হলো সূরা সফের দশ এবং এগারো, বারো নম্বর আয়াত তেলাওয়াত করার নিয়ত আছে, যদি আল্লাহ কবুল করে। তাহলে নামটা হলো সূরা সফ, মদিনায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে একটাতম অন্যতম সূরা। চোদ্দটা আয়াত, দুইটা রুকু। এই দুইটা আয়াত যখন নাজিল হয়, আল্লাহর নবী তখন মদিনার প্রেসিডেন্ট। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? রসুল মদিনার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? রসুল মদিনার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? আর একটু জোরে বলেন, রসুল মদিনার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? আমার মতে ঠিক না। পাইলাম যে দেখি নবীজির ঘরটা এখনো অন্ধকার। আমি জিজ্ঞেস করলাম, আমেনা, ও আমার ভাবিজান, ভাই বেঁচে নাই, এত সুন্দর একটা সংবাদ দুনিয়ায় নেমে আসলো, ঘরটা কেন অন্ধকার? আমেনা বললেন, বোন, নবী পৃথিবীতে এসেছে, একটু আলো জ্বালাবো, লণ্ঠনে কোনো তেল নাই। ও আমার জাতি, ও তাড়াশের মুসলমানেরা, নবীজি এসেছিলেন তেল দিয়ে লণ্ঠন জ্বালানোর মতন ব্যবস্থা, সেই ঘরে বিশ্ব নবী আসলেন। কথা বলেন ঠিক না বে ঠিক? উম্মে হানি বলেন, আমি দূর থেকে ছুটে এসে দেখি অন্ধকার। আমি বললাম, ভাতিজা কই? কয়, ভাতিজা কাপড় মুড়ি দিয়ে রাখা হয়েছে। উম্মে হানি বলেন, আমি নবীকে কোলে নিলাম, মুখের থেকে কাপড়টা সরায় দিলাম। নূর নবীজির মুখের চেহারায় জালো হয়েছে, ওই আলোয় গোটা অন্ধকার ঘরটা আলোকময় হয়ে গেছে। উম্মে হানি বলেন, আমি নবীজির মুখের দিকে তাকালাম, তাকাই দেখি আল্লাহ নবীর মুখ দুটো বিড় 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 করে নড়তেছে। আমি উম্মে হানি নবীজির ফুপি আম্মা নবীজির নবীজির মুখটা আমার কানের কাছে লাগালাম, কি বলতেছো ভাতিজা, কিছুই বোঝা যায় না। নবী যখন একটু বড় হয়েছিলেন তখন উম্মে হানি ফুপি আম্মা জিজ্ঞেস করেছিলেন, ভাতিজা জন্মের পরে তুমি কি বলেছিলে? নবীজি ফুপি আম্মার গলা জড়াই ধরে বলেছিলেন, ফুপি আম্মা জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলোরে মাফ করে দাও। ও আমার জাতি, তাহলে নবী জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? স্পষ্ট করে বলুন, কাদের জন্য? আপনারা কি সেই উম্মত? আমরা কি সেই উম্মত? যারা দাঁড়াই আছেন আপনারাই সেই নবীর উম্মত। কথা বলেন, আপনারা যারা দাঁড়াই আছেন সেই নবীর উম্মত। তাহলে নবীর পরে নাজিলকৃত কোরআনের আলোচনা হচ্ছে, আপনারা দাঁড়ানো কেন? যদি সেই নবীর উম্মত হন তাহলে দাঁড়াই আছেন কেন? যদি জায়গা না পান আমার এই চেয়ারে এসে বসেন। যারা নবীর উম্মত না তারাই বেরিয়ে যাচ্ছে, যে কটা বেরিয়ে যাচ্ছে সব কটা নবীর উম্মতের কলঙ্ক। আমি বসতে বলেছি, যে কটা বেরিয়ে গেল এরা উম্মত নামের কলঙ্ক। যে কটা বেরিয়ে গেছে এরা উম্মত নয়। বসেন, এবার জায়গা আছে। যদি জায়গা না হয় এই জায়গাটা এই জায়গাটা কিছুটা চট টট দিয়ে দেন, এই জায়গাটা কিছু বসার ব্যবস্থা করুন, মানুষ এখানে বসুক।
জায়গা আছে, কিন্তু মানুষ হইলো ইয়ে পাশে যাবে না, বাড়ি যেতে দেরি হয়ে যাবে, বাড়ির দিক যদি চুরি টুরি হয়, এই জন্য এদিকে আসবে না। ছাগল চেনেন না আপনারা? ছাগলের সামনে যদি পানি পড়ে আর ওর গলায় দড়ি বেঁধে যদি টানা হয়, তোর ঘাড় ছিঁড়ে যাবে, তো পানি বার হবে না। এরা হলো সেই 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 জাতির তারাসবাসী লোকেরা, ওর গা ঘাড় ছিঁড়ে যাবে, তবু ওখান থেকে পার হয়ে ওরা এ পাশে আসবে না। এ পাশে আসলে কবিরা গোনা হবে। কি ও তা প্রার্থী আছে তো বসুক, তা তো সমস্যা কি? পরিচয় দিতে গেলে আর ওই আমার মোনাজাতের পরে মাহফিলের কথা বন্ধ করে এখন আর পরিচয় দেওয়া যাবে না ভাই। আমি তো কোরআন হাদিসের কথা বলছি, কথা বলেন ঠিক না বে ঠিক? কোরআন হাদিসের চাইতে নিশ্চয়ই কোন দলিয়ার দলের পরিচয় বড় কথা নয়, সবচাইতে বড় কথা আল্লাহর কোরআনের পরিচয়। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার সাড়ে নয়টা বসার কথা, উঠেছি দশটায়, দশটার থেকে বিশ মিনিট আপনারা বসাই রেখেছেন, আমি একবার উসপিস করিনি। এখন যদি কারো দিতে হয় যেখানেই দেবো ওখানেই ওয়াজ শেষ। জি বসতে দেন, ওখানে বসতে দেন, আমার ভাইরা সবাই এসে বসেন। যিনি অতিথি আসছেন আমি ওনাকে স্যালুট জানাই, তবে উনি আমার মাহফিলের পরে বলবেন, আমি অবশ্যই ওনাকে সুযোগ করে দেবো, তবে সেটা আমার ওয়াজের পরে। আমার ভাইয়েরা, তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, নবী আসলেন পৃথিবীতে, এসে সর্বপ্রথম কাঁদলেন কাদের জন্য? আরেকটু জোরে বলেন কাদের জন্য? আমরা তো সেই উম্মত। তাহলে সেই উম্মত যদি হয়, সেই নবীর পরে নাজিল হলো কি? কে নাজিল করলেন? তাহলে আল্লাহ পাক যে কোরআন নাজিল করেছে, আমি তো সেই কোরআনের কথা বলার জন্যই বসেছি।